আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত যে সম্মিলিত বোর্ড 2018 সালে এই যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি আমি এখানে লিখে রাখলাম। এই প্রশ্নে কি বলেছেন লক্ষ্য করি, জেবিনের বয়স নাদিমের বয়সের 3 গুণ, অর্থাৎ নাদিমের বয়স যদি এক্স হয় তা জেবিনের বয়স হবে এক্স ইন্টু 3। আবার ফাহিমের বয়স নাদিমের বয়সের 5 বছর বেশি, তাহলে নাদিমের বয়স যদি এক্স হয় ফাহিমের বয়স হবে এক্স প্লাস 5, মানে 5 বছর বেশি, তাই না? তো যাই হোক, এগুলো সমীকরণ হবে। এখন এই উদ্দীপকের সাথে গ এবং ঘ নং জড়িত, ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেয়া যায়। তাহলে আমরা ক এবং খ এর উত্তর আগে লিখি। ক নম্বরে বলেছে প্রোগ্রামিং ভাষায় টোকেন কি? তো টোকেন হচ্ছে small part of program, small part of program, প্রোগ্রামের ক্ষুদ্রতম অংশকে টোকেন বলে, এটা লিখতে পারি। তো আমরা ইংরেজিতে লিখবো না, বাংলাতে লিখি। সি ভাষায় সবচেয়ে ক্ষুদ্রতম একককে টোকেন বলে। Token is the small part of a program. তাহলে সি ভাষায় ক্ষুদ্রতম একককে টোকেন বলে, এটুকু লিখলে হবে। খ নম্বরে বলেছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এক নয়, ব্যাখ্যা করো। কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দুইটাই কিন্তু অনুবাদক প্রোগ্রাম, ট্রান্সলেটর প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রাম তিন ধরনের, অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার। তাহলে কম্পাইলার আর ইন্টারপ্রেটার এক না, একটু আলাদা আছে, সেটাই আমরা এখানে ব্যাখ্যা দিব। ব্যাখ্যা দিই। তো আমরা প্রথমে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার যে এক নয় কারণ হিসেবে এখানে কিছু কথা লিখব। কম্পাইলার কি করে, পুরো প্রোগ্রামটিকে একসাথে অনুবাদ করে এবং মেশিন কোডে রূপান্তর করে। এটা হচ্ছে কম্পাইলারের প্রধান বৈশিষ্ট্য। কম্পাইলার সমস্ত প্রোগ্রামটি একসাথে পড়ে, অনুবাদ করে, ভুল থাকলে সংশোধন, ভুল থাকলে প্রদর্শন করে। সংশোধন তো আমরা করব, কম্পিউটার সংশোধন করবে না, কম্পিউটার পারে ভুলটা দেখিয়ে দিতে। তো সেই কাজটা কম্পাইলার একবারে দেখায় ভুলটা যদি থাকে। বাট ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার পুরো প্রোগ্রামটি একসাথে পরীক্ষা না করে প্রতিটি লাইন বাই লাইন মেশিন কোডে রূপান্তর করে। ইন্টারপ্রেটার এক লাইন পড়ে থেমে যায়, আবার আর এক লাইন পড়ে, তারপরে থেমে যায়। আর কম্পাইলার একসাথে পড়ে অনুবাদ করে, আর ইন্টারপ্রেটার এক লাইন করে পড়ে অনুবাদ করে মেশিন কোডে। তাহলে এখানে দেখেই বুঝতে পারছি যে কম্পাইলার আর ইন্টারপ্রেটার এক না। আর একটু লিখি, কম্পাইলার প্রোগ্রামের ভুল থাকলে একসাথে দেখায় এবং সেগুলো শুদ্ধ করতে সময় একটু বেশি লাগে, ভুলগুলো সঠিক করতে। বাট ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটারের ভুল শুদ্ধ করা অনেক সহজ, কিন্তু এইখানে ইন্টারপ্রেটারে বারবার ভুল সংশোধন করতে হয়। কম্পাইলারের মাধ্যমে কোনো প্রোগ্রাম রূপান্তরিত হয় মেশিন প্রোগ্রামে, পরবর্তীতে ওইটাকে আর কম্পাইল করার দরকার হয় না, অনুবাদ করার দরকার হয় না। বাট ইন্টারপ্রেটারের মাধ্যমে আমি যদি অনুবাদ করি তাহলে বারবার যতবার রান করব প্রোগ্রাম ততবার অনুবাদ করার দরকার হয়। এবার আসি গ নাম্বার। এইবার কিন্তু উদ্দীপক পড়া লাগবে। গ নাম্বারে বলেছে ফাইমের বয়স নির্ণয় করার অ্যালগোরিদম লিখো। অ্যালগোরিদম তো কোন ধাপে কি করবো তার ধারাবাহিক বর্ণনা। তো ফাইমের বয়স কত হবে? ফাইমের বয়স নাদিমের বয়স এক্স এখানে দেয়া আছে। তো নাদিমের বয়স যদি এক্স হয় তাহলে ফাইমের বয়স হবে কি বলেছে, নাদিমের বয়সের চেয়ে 5 বছর বেশি, এক্সের সাথে 5 যোগ হবে, তাই না? যাই সমাধান করার চেষ্টা করি। এই যে উদ্দীপকে বর্ণিত নাদিমের বয়স এক্স হলে ফাইমের বয়স হবে এক্স প্লাস 5 ধরে অ্যালগোরিদম নিম্নরূপ। এখন প্রশ্ন হতে পারে কেন 5 হলো, তাই না? ওই যে প্রশ্নে বলা আছে নাদিমের বয়স, সরি ফাইমের বয়স নাদিমের বয়সের চেয়ে 5 বছর বেশি, সেজন্য বেশি বলে যোগ। অ্যালগোরিদমের শুরুতে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা দেখো তাদের মনে আছে। তারপরে বলছি প্রথমে লিখবো প্রোগ্রাম, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 2 ইনপুট হিসেবে এক্স এর মান গ্রহণ করি, এক্স এর মান গ্রহণ করব। ধাপ 3-এ লিখবো এক্স প্লাস 5 নির্ণয় করি, মানে এক্স এর সাথে 5 যোগ করি। ধাপ 4-এ এই ফাইমের বয়স প্রিন্ট করব, যেহেতু ফাইমের বয়সটা আমার আউটপুট হবে। ফাইমের বয়স যদি নির্ণয় করি তাহলে আউটপুট কিন্তু ফাইমের বয়স, সেজন্য লিখব ফাইমের বয়স প্রিন্ট করি, মানে আউটপুট দেখায়, এবং প্রোগ্রাম শেষ করি। এই মাত্র 4টা লাইন বা 5টা লাইন, এই 5টা লাইনের জন্য কিন্তু 3 মার্কস, সেজন্য সি প্রোগ্রামে অল্প লেখায় বেশি নম্বর পাওয়া যায়। এই গেল গ নম্বরের উত্তর, শুধুমাত্র এই অ্যালগোরিদম 4-5 লাইন, আর উপরের এইটুকু একটু সাজিয়ে লিখব বোঝার জন্য। তো এই যে উদ্দীপকে ঘ নম্বরে কি বলেছে, জেবিনের বয়স নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। তো জেবিনের বয়স নির্ণয় করব কিভাবে, তাই না? তার আগে পড়ি কি বলা আছে। জেবিনের বয়স নাদিমের বয়সে 3 গুণ, নাদিমের বয়স এক্স হলে জেবিনের বয়স নাদিমের বয়সে 3 গুণ, তাহলে এক্স ইন্টু 3 হবে, মানে 3x হবে, তাই না? সেটা ধরে আমরা প্রোগ্রাম করব। তো যাই, প্রথমে আমরা লিখে নিব নাদিমের বয়স এক্স হলে জেবিনের বয়স হবে এক্স ইন্টু 3, বা আমরা লিখতে পারি জে সমান এক্স ইন্টু 3। প্রোগ্রামিংয়ের মধ্যে, প্রোগ্রামের মধ্যে জেবিনকে আমরা জে হিসেবে আখ্যায়িত করলাম।
জে ধরে করছি, করা সহজ হবে সেই জন্য। তো এখানে সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা দেখো তাদের অনেকেই মনে আছে, তারপরে বলছি। প্রথমে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব, তার জন্য লিখব include stdio.h, এই নামের একটি হেডার ফাইল সংযুক্ত করব। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু করে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে আমরা এখানে কি করব, একটি কিওয়ার্ড লিখব। তো ইন্টিজার টাইপ ভেরিয়েবল, কেননা এই যে 3, 5 এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা ডেটা টাইপ আমরা এই আইএনটি দ্বারা বোঝাই, ইন্টিজার টাইপ ডেটা। এটা লেখার পরে আমরা কি করব, এই এক্স এর মান ইনপুট নিব, যার কারণে লিখব এক্স এবং জে, জে এর মান আমরা আউটপুট পাবো। এখানে দুইটা ভেরিয়েবল, একটি হচ্ছে ইনপুট ভেরিয়েবল এক্স আর আউটপুট ভেরিয়েবল হচ্ছে জে। জে এর মান আমরা বের করব আর এক্স এর মান আমরা ইনপুট নিব, তাই না? এবার প্রিন্টএফ ফাংশনের মধ্যে কিবোর্ড থেকে এই এক্স এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব, যে কোনো একটা স্টেটমেন্ট লিখব, ইউজারকে মেসেজ দিব একটা। সে মেসেজটা এইভাবে দিতে পারি, ব্র্যাকেটের মধ্যে এই মেসেজটা দিতে পারি, এন্টার এইজ, মানে এই নাদিমের বয়স অন্তর্ভুক্ত করুন, সে কথাটা বলতে চাই। যখন ইউজার এই নাদিমের বয়সটা ইনপুট দিবে এক্স এর মান, তখন সে এক্স এর মানটা ইনপুট নিয়ে এক্স নামক চলকের মধ্যে রাখার জন্য আমরা এখানে লিখব স্ক্যানএফ ফাংশন হচ্ছে ইনপুট ফাংশন এবং পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। এই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি কেন লিখলাম, কারণ এই এক্স এর মান কিন্তু পূর্ণ সংখ্যা ডেটা, বয়স কখনো হাফ হয় না, পূর্ণ সংখ্যায় হয় সাধারণত, সাল কখনো বয়স সাধারণত পূর্ণ সংখ্যায় হয়। সেজন্য এক্স এর মান আমরা পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে, যেহেতু এখানে আইএনটি ব্যবহার করেছি, ইন্টিজার টাইপ ডেটা, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, সেজন্য আইএনটি ডেটা টাইপ হলে তার ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি, এবং পার্সেন্টেজ ডি পূর্ণ সংখ্যা ইনপুট নেওয়ার জন্য, তো পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে, এক্স এর মধ্যে রাখবে। এক্স নিয়েছি ইনপুট ভেরিয়েবল, তো এক্সটা এখানে চলে আসবে। তারপরে আমরা এখানে লিখব যে এই জে সমান ওই যে সূত্রটা লিখবে, এই সূত্রটা এক্স ইন্টু 3। সবার শেষে আমরা কি করব, এই প্রিন্ট এফ এর মধ্যে এই জে এর মানটা প্রিন্ট করার জন্য লিখব age of Jebin is equal to %d and %d j। Program শেষ করব। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, প্রিন্ট এফ হচ্ছে একটা আউটপুট ফাংশন। তো আউটপুটে কোনটি দেখতে চাই, জেবিনের আমরা বয়স দেখতে চাই, তাই লিখলাম age of Jebin is equal to %d লিখবো। পার্সেন্টেজ ডি যেখানে লিখবো সেখানে এই জে এর মানটা ফলাফল আকারে প্রকাশ করবে, অ্যান্ড এখানে যার মানটা প্রকাশ করবে সেটা আবার শেষে লিখতে হয়, সেজন্য এখানে জে লিখবো, এখানে কমা দিয়ে লিখতে হবে। এইভাবে আমরা এই ধরনের প্রোগ্রামের সি প্রোগ্রাম লিখতে পারি সমস্যার। তো আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।